ঈদের নতুন কাপড় নিয়ে আর বাড়ি ফেরা হলো না তিন ভাইয়ের। মুসলিম ধর্মাবলম্বীদের চলছে রমজান মাস, আর এই রমজান মাসের শেষেই হচ্ছে ঈদ উদযাপন। এবার দু হাজার পঁচিশে সম্ভবত ঈদ হওয়ার কথা মার্চ মাসের একত্রিশ তারিখ। যদিও চাঁদ দেখেই রোজা এবং ঈদ হয়, তবুও অনেকের ধারণা যে এবার ঈদ হবে একত্রিশ তারিখ সোমবার। তাই ভেবে এক পরিবারের ঈদের কেনাকাটা করার জন্য মার্কেটে যান মোটরসাইকেলে করে তিন ভাই, কিন্তু তাদের কাপড় নতুন কাপড় নিয়ে আর বাড়ি ফেরা হলো না। মর্মান্তিক পথ দুর্ঘটনায় তিন ভাইয়েরই মৃত্যু হয়ে যায়। খুবই দুঃখজনক ঘটনা। ঘটনাটি ঘটেছে মঠবাড়িয়া পাথরঘাটা রোড সোনার বাংলা মোড় এলাকায়। একই পরিবারের তিন ভাই মৃত্যু হওয়ায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ওই পরিবারের ঈদ আর হলো না। এমনকি আরও এমন দৃশ্য দেখা গেল যে আপনার বুক কেঁপে উঠবে। তিন ছেলের লাশের দাফনের ঠিক আগে মায়ের আর্তনাদ। মায়ের কোল খালি করে তিন ভাই চলে গেল না ফেরার দেশে। খবর সংগৃহীত।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।